আর সুপ্রিয় দর্শক, গাজীপুরের বৃহত্তম পেঁয়াজের আড়তে বর্তমান রয়েছি। বর্তমান বাজারে কত টাকা করে গাজীপুরের পেঁয়াজ বিক্রি করছে দর্শক, আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, নতুন ঠিকানায় চলে এসেছি। আজকের নতুন ঠিকানায় কত টাকা করে বিক্রি করছে দর্শক ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা ঘর। দর্শক, ভিডিওটি না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব বিক্রেতার কাছে। দর্শক, ভিডিওটি কন্টিনিউ করবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। গাজীপুর থেকে সরাসরি রয়েছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো,
আমরাও ভালো আছি। আশা করি দেশের জনগণ ভালো থাকলে সবাই ভালো থাকবে, আপনারা থাকবেন, সবাই থাকবে।
আলহামদুলিল্লাহ।
আজকে বাজারের অবস্থা কি?
আজকে বাজারের অবস্থা অনেকটাই কম। আলু, শুধু আলুর দামটা কিছুটা বাড়তি, আর আদা রসুন পেঁয়াজ দামটা সীমিত আছে।
সীমিত আছে। আচ্ছা, আপনার একটু ঘরের নামটা বলবেন।
আমার ঘরের নাম হলো বাই বাই বাণিজ্যালয়।
এখানে হচ্ছে গাজীপুর চৌরাস্তার পাশে
হুম, বাই বাই বাণিজ্যালয়। আর মার্কেটের নাম হলো আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া চৌরাস্তা বাইপাস, গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, এখানে কি আরো পেঁয়াজের আড়ত আছে? এটাই সবচেয়ে বৃহত্তম এই জায়গার মধ্যে,
না, আমাদের আপনার গাজীপুরের ভিতরে সর্বোচ্চ বড় পেঁয়াজের আড়তেরাই।
এটাই
শুধু পেঁয়াজ না, আমরা সবই কাঁচামাল, শুকনা মরিচ এ টু জেড পাওয়া যায়।
এ টু জেড পাওয়া যায়। আচ্ছা, আমরা আমাদের ভিডিওতে অনেকজনে কমেন্ট করে যে পেঁয়াজ পাঠানোর জন্য, আপনারা কি পেঁয়াজ পাঠালে কি মুড়ি কাটা পেঁয়াজ নেবেন?
হ্যাঁ, পেঁয়াজ তো আমাদের গৃহস্থরা পাঠায়, ব্যবসায়ীরা পাঠায়, আমরা বাজার অনুযায়ী বেচা দিই।
জি জি, ব্যাপারীরা আপনাদের খুঁজে, একটু নাম্বারটা একটু দিবেন।
নাম্বার হইল গিয়া zero one seven one six double nine three two six zero.
Three two six zero. সুপ্রিয় দর্শক, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে মালামাল পাঠাতে পারেন। গাজীপুরের সবচেয়ে বড় পাইকারি আড়ত তা আমরা রয়েছি ভাই ভাই বাণিজ্যালয়ে। দেখতে পাচ্ছেন আজকের বাজারের আপডেট শুনবো কত টাকা করে ভাই ভাই বাণিজ্যালয় বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথাকার? সর্বপ্রথম যে অষ্টআশি টাকা।
এই পেঁয়াজটা অষ্টআশি টাকা বেচতাইছি।
এটা কোথাকার পেঁয়াজ?
এরা সালতা ফরিদপুর।
ফরিদপুর সালথা। এটা মানে ফরিদপুর পেঁয়াজের মধ্যে বিখ্যাত না, নাকি পাবনা?
না না, এরা ফরিদ পেঁয়াজের লেগা হইলো আপনার পাবনা সর্বোচ্চ ভালো।
পাবনা সর্বোচ্চ ভালো না? আচ্ছা, পাবনার পেঁয়াজ আমরা দেখতেছি এই পাশে মনে হয় পাবনা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো টাকা আজকে খরচা কম লাগবে।
দর্শক, পাবনার পেঁয়াজ কত বিক্রি করতেছেন এটা?
এটা ছিয়ানব্বই পঁচানব্বই।
ছিয়ানব্বই পঁচানব্বই টাকা। আর সব থেকে কম দামি পেঁয়াজ আজকে আপনার এখানে
সবচেয়ে কম দামি পেঁয়াজ ওই যে আমার কাছে ওইটা পঁয়ষট্টি টাকা বেচতাইছি, পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি টাকা। ওই যে পিছনেরটা না, এলসি, এটা ইন্ডিয়ান পেঁয়াজ পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন ইন্ডিয়ান পেঁয়াজ। জি।
আজকে
আর ভালোটা বিক্রি হইতেছে আশি, আটাত্তর, পঁচাত্তর, সত্তর, ইন্ডিয়ান ভালোটা।
আচ্ছা, ইন্ডিয়ান ভালোটা আমরা দেখতে পাচ্ছি। আপনার এখানে আদাও রয়েছে, আদার নাকি অনেক দাম কমে গেছে,
হ্যাঁ, আদা পঁচাত্তর টাকা কেজি বেচতাইছি।
শুধু পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর।
তাহলে আদার দাম অনেক কম। সবচেয়ে
হ্যাঁ, আদা আপনি মোটামুটি এই মাস না গেছে মাসও কম গেছে, এই মাসও এরমই আশি পঁচাত্তরের ভিতরেই আছি।
এই বছর দুই হাজার চব্বিশ সালে সব থেকে কত টাকা উঠছিল, কত টাকা উঠছিল এবার আদা?
মাঝে মাঝে একটু দাম বাড়ছিল আদা। আরে না, আদা আপনার দুইশোর উপরে তৈরি উঠছিল।
দুইশোর উপরে ছিল, সেই আদা এখন মাত্র সত্তর টাকা,
হুম হুম পঁচাত্তরটা।
সত্তর পঁচাত্তর টাকা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এলচি, এলচি কত বিক্রি করতেছেন এটা?
এটা সত্তর বাহাত্তর বেচতাইছি।
সত্তর বাহাত্তর। এটা নাসিকের, নাসিকের নাকি ইন্দুরের মাল?
না, এটা ইন্দুরের মাল। জি, সত্তর বাহাত্তর।
ইন্দুরের মাল বিক্রি করছেন সত্তর বাহাত্তর, সত্তর থেকে বাহাত্তর টাকা। আবার পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেশি, সরি রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুন।
হ্যাঁ, রসুনেরা দুইশো বিশ টাকা বেচতাইছি, রিক্তা মার্কা মাল, রিক্তা মার্কা নাটোরের মাল।
এটা এটা হচ্ছে কোথাকার? নাটোরের। নাটোরের রসুন আসলে দেখি ভালো ভালো ফ্রেশ রসুন পাওয়া যায়। আপনারা ছোলা রসুন কত বিক্রি হচ্ছে?
ছোলা রসুনের একশো পঞ্চাশ বেচতাইছি।
একশো পঞ্চাশ।
জি
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ভাইয়ের কাছে আপনার আজকের বাজারে নিলাম। আজকে আলুর দামটা, আপনার কি আলু আছে এখানে?
হ্যাঁ, ইন্ডিয়ান আলু বেচতাইছি আপনার ষাট টাকা কেজি, আর দেশি আলু ছেষট্টি টাকা কেজি বেচতাইছি।
ছেষট্টি টাকা।
হ্যাঁ, ষাট কেজির বস্তা চার হাজার বেচতাইছি।
আচ্ছা আচ্ছা, আলুর দাম এখন নতুনটা আসবে আর কতদিনের মধ্যে?
নতুন কিছুটা শুরু হয়েছে, কিন্তু মোটামুটি বিশ পঁচিশ দিন গেলে পুরা দমে আমদানি শুরু হইব।
তাহলে বাজারে কি নতুন আলু আসছে?
হ্যাঁ, আসছে, ইন্ডিয়ান নতুন আসতাইছে, আমাদের আমাদের দেশি আলু কিছু উঠতাইছে।
আচ্ছা আচ্ছা, এখন দেশির কি আর কতদিনের মধ্যে দেশি পুরনো আলুটা শেষ হবে?
দেশি পুরান আলু বেশি দিন থাকবো না, দুই দুই সপ্তাহ বা তিন সপ্তাহ।
দুই সপ্তাহ তিন সপ্তাহ। দর্শক দেখতেই পাচ্ছেন যারা আমাদের ব্যাপারী রয়েছেন এবং মালিক রয়েছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামাল পাঠাতে পারেন। গাজীপুর বাইপাস, এখান থেকে কিন্তু আসলে মালামাল সব থেকে বেশি বেচা কেনা হয় গাজীপুর বাইপাস থেকে, তারপর শ্যামবাজার। দর্শক, আমরা আজকের আপডেট এই পর্যন্তই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আরেক ঘরে চলে যাব। আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ আদা রসুন। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকের বাজারে কি অবস্থা কাকা?
বাজার
বাজার উদ্যোগতি নাকি নিম্নগতি?
না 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 লেভেলের মধ্যে আছে।
লেভেলের মধ্যে আছে। দর্শক, বাজার কিন্তু এখনো লেভেলের মধ্যে আছে। কাকা, একটু এখানকার ঠিকানাটা বলবেন।
Allah Shamsuddin Sarkar super market, bypass Chowrasta.
Alhaj bypass, Gazipur. আজকে কত তারিখ কাকা?
আজকের তারিখ হলো গিয়ে চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ, রোজ রবিবার। দর্শক, আজকের বাজারে গাজীপুর পাইকারি পেঁয়াজ আদা রসুনের আড়তে কত টাকা করে পেঁয়াজ আদা রসুন বিক্রি করতেছে দর্শক আমরা দেখব। কাকা, আপনাদের কি কোনো আপনাদের কৃষক এবং ব্যাপারী যদি মালামাল পাঠাতে চায়, আপনারা কি মালামাল রাখেন?
হ্যাঁ, অবশ্যই রাখি।
একটু আপনার না আপনাদের এখানকার নাম্বারটা একটু দিবেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven one two zero nine double zero nine four.
nine four. আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই মালামাল পাঠাতে পারবেন। যারা আমাদের ব্যাপারী ভাই রয়েছে তাদের সুবিধার্থে নাম্বারটি দিয়ে দিলাম। কাকা, আজকের এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা?
এটা পঁচাত্তর টাকা কেজি, সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর, শুধু পঁচাত্তর টাকা, সত্তর থেকে পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
এটা গত সাত দিন আগে কত টাকা ছিল?
এটা বাজার একটু বেশি ছিল, আশি পঁচাশি টাকা,
আশি পঁচাশি টাকা ছিল। আজকে তাহলে বাজারে একবারে দাম কমে গেছে নাকি?
বাজার একটু কম। হুম,
এখন আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে দেশি পেঁয়াজ নেই।
দেশি ওই ঘরে আছে, দেশি বেচছি বিরানব্বই তিরানব্বই ফরিদপুর।
ও, ফরিদপুর বিরানব্বই তিরানব্বই টাকা। ওই ঘরও আপনাদের?
হ্যাঁ, ওইটাই আমাদের।
এই যে এটা না, বিরানব্বই তিরানব্বই টাকা ফরিদপুরে পেঁয়াজ।
হুম,
পাবনার পেঁয়াজ নাই কাকা?
পাবনা একশো পাঁচ ছয় টাকা বেচছি।
পাবনা একশো পাঁচ টাকা থেকে ছয় টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি যে এটা এটা কোথাকার পেঁয়াজ? এই যে সামনে যেটা
এটা এটা ফরিদপুর, এটা হলো ইয়ে এলসি এলসি ইন্ডিয়ান পেঁয়াজ,
ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান এটা কত বিক্রি করতেছেন?
এটা পঁচাত্তর টাকা কেজি বেচছি, পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর বিভিন্ন দাম আর কি।
পঁচাত্তর টাকা, বিভিন্ন দামে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে পাশে যে মনে হয় এটা কি পাকিস্তানি নাকি?
না না না, ওইটা ওইটা ইন্ডিয়ান পেঁয়াজ,
ওইটাও ইন্ডিয়ান। ওইটা কত বিক্রি করতেছেন?
ওইটা হচ্ছে আশি টাকা কেজি, আশি আটাত্তর।
আশি টাকা। আমরা ইন্ডিয়ান আলু আছে না?
ইন্ডিয়ান আলু ষাট টাকা, ষাট টাকা আটানা কেজি, ষাট টাকা ষাট টাকা আটানা কেজি।
এটা এটা ইন্ডিয়ান আলু ষাট টাকা, ষাট টাকা আটানা। দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি রসুন। এই রসুনটা কত টাকা কাকা?
রসুন এটা হলো নাটোরের মাল, নাটোর বেচছে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি।
নাটোরের মাল, নাটোর পুরোটাই নাটোর না এটাও?
ওইটাও নাটোর, ওইটা বেচছে দুশো বিশ।
এই ছোলাটা
ছোলা বেচছে একশো ষাট পঁচপান্ন।
ছোলা একশো ষাট পঁচপান্ন টাকা না? কাকা, কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন যারা মুড়ি কাটা পেঁয়াজ আবাদ করেছে,
হ্যাঁ, পেঁয়াজ যারা আবাদ করছে এরা নিয়ে আসবে, আসলে এদের আপনার বেচে কমিশন রেখে এদের টাকা এদের দিয়ে দেবো।
ওনারা নাকি হতাশ, দাম কমতেছে, এখন এইটার বিষয়ে কিছু বলেন।
না না না, হতাশ হওয়ার কোনো কিছু নেই। আল্লাহ জমিন, আল্লাহর মাটির মধ্যে আল্লাহ দিছে পেঁয়াজ জনগণ, এটা মানুষের জন্য। এটা যেমনি সুবিধা হয়, যে বাজার যখন যেরকম হয় ওইরকমই বেচা কিনা করা লাগবে।
এটা এটাই নিয়ম। তবে আমাদের যে সার কীটনাশক যা আছে এগুলোর যেমন দাম, সেক্ষেত্রে ওনারা হতাশ। আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করে
কোনো হতাশ হই না, কোনো হতাশ হই না, সব কিছুর মালিক আল্লাহ।
সব কিছুর মালিক আল্লাহ। দর্শক, যারা আমাদের কৃষক ভাই রয়েছেন তারা অবশ্যই হতাশ হবেন না, মালামালের দাম পাবেন ইনশাল্লাহ। আমরা দর্শক আরেক ঘরে চলে যাব। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে, গাজীপুর বাইপাস থেকে আমরা রয়েছি।